সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে অতটা ভালো নেই, কারণ আজকে আর একটা পার্ট দেখাবো, যেটা হচ্ছে আমি এখন ইমুতে প্রবেশ করতেছি যে একটা মহিলায় কতটা নিচে নামতে পারে। যেমন এই যে রেখা রহমান, আমি এর আগের একটা ভিডিওতে দেখাইছি যে কিভাবে সে লোভ করছে, লোভের তাড়নায় পড়ে, লোভে পড়লে মানুষ কি হয়। সে কিন্তু শুরুতেই একটা কথা বলছে যে আমরা তার আত্মীয় না, আমরা যদি সে যদি আমাদের আত্মীয় না হয় তাহলে রাফনাকে তারা কেন নিল, এটা একটা বিষয়। আর আমাদের আভ্যন্তরীণ বিষয়, ফ্যামিলিগত অনেক বিষয় থাকে, হিডেন অনেক বিষয় থাকে, এগুলো নিয়ে এ মহিলা তোড়জোড় করছে, মনে হচ্ছে যে তার মেয়ে বিয়ে দিছে। আমি বিয়ে করছি হাকিমের মেয়ে, তার সাথে যদি কোনো লেনদেন থাকে বা কোনো টাকা পয়সার কোনো বিষয় থাকে, কোনো জিনিস থাকে, সেগুলো হলো সম্পূর্ণ আমার বিষয়। এই মহিলা হচ্ছে রাফনার খালা। আসলে লজ্জা লাগে আমার এই মহিলার পরিস্থিতিতে, খুবই লজ্জাবোধ হয় যে একটা মানুষ কতটা লোভী হইতে পারে, কতটা নিচে নামতে পারে। ওই যে ছোটো লোকের কথা বলে না, সে কতটা ছোটো লোক হইতে পারে, কতটা লোভী হইতে পারে। আমি তো তার মেয়ে বিয়ে করিনি, তার মেয়ে বিয়ে করলেও মানুষ এতটা নিচে নামতে পারে না। বিয়ে হয়েছে যে সতেরো বছর আঠারো বছর যাবৎ, সে ওখানে কি দিছে না দিছে, আমি কিন্তু যৌতুক নিয়ে কোনো বিয়ে করিনি। একটা মানুষ খুশি হয়ে কি দিছে না দিছে, এটা তখনকার অনেকটা দীর্ঘ সময় আমরা জীবনযাপন, আমাদের বৈবাহিক অবস্থা অতিবাহিত হয়ে গেছে। এখন মরার পরে সে কিভাবে মানে মানে আত্মসাৎ করবে, সে পারে না, আমাদের বাড়ি থেকে আমাদের ঘরবাড়ি পর্যন্ত উঠাই নিয়ে যায়, এমন একটা পরিস্থিতি। দেখেন সে কি বলতেছে, তার বলার দেন ছাব্বিশে মার্চ, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। এই দেখেন তার কথাবার্তা শোনেন, কথাবার্তা শুনলে গা শিহরণে উঠে উঠবে। লোভ কোথায় করবে আর, বাপের বাড়ি শেষ করছে, শ্বশুর শাশুড়ির বাড়ি শেষ করছে, ননদের বাড়ি শেষ করছে, তার তো কারোর সাথে কোনো লিঙ্ক আপ নেই, শুধু তিনটা মেয়ে নিয়ে ঢাকা শহর থাকতেছে, আর কোথায় কি আছে এগুলো বিশ্রাইতেছে। কেউ যে বলছে না, কেয়ামতের সত্তরটা আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে পরের সম্পদকে নিজের সম্পদ মনে করা। এই যে দেখেন রাফনার খালা কি লোভ করছে, এটাকে তার লোভ করার কথা, এদিকে তার তাকানোর কথা, এদিকে তার তাকানোর কোনো সময় আছে? কিন্তু সে এগুলো পর্যন্ত ছাড় দিচ্ছে না। তাহলে এই মহিলা কি করতে পারে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে, একটু দেখুন। দেখেন এই যে,
আপনার হলো আমরা আত্মীয়তা আগেও ছিল না, এখন তো আরো আগেই নাই, বই নাই। কিন্তু আমরা বাড়ির ফার্নিচারটি ফাটাই দিয়ে সসম্মানে, বুঝছে? আপনার হলো আমরা আত্মীয়তা আমার লাগবো না, বইনে থাকতে তো আত্মীয় ছিল না, আর এখন আত্মীয় থাকবো করতে গিয়া। এখন
আচ্ছা এই কথাটার রিপ্লাই হচ্ছে আত্মীয়তা সম্পর্ক নাই, তাহলে কেন বাচ্চাটারে নিছেন? রাফনাকে, এই মহিলা কেন বাচ্চাটারে নিয়ে জিম্মি করছস? তোর মনে তাহলে উদ্দেশ্য হচ্ছে বাচ্চাটারে নিব, নেওয়ার পরে এগুলো আমি আবার রিপিট দাবি করব। তাহলে তখন তো একটা স্ট্যাম্প করা দরকার ছিল যে এই পর্যন্ত তার সাথে দীর্ঘ সতেরো বছর সম্পর্ক অতি মানে বৈবাহিক অবস্থা স্থায়ী করার পরে যদি সে মারা যায় তাহলে তার সব কিছু রিপিট দিতে হবে। এ ধরনের একটা ই করতে আর কি দিছে যাই ছোটো লোকের বাচ্চা, তোর লজ্জা করে না? তোর তো তুই কি ইসলাম ধর্ম গ্রহণ করতি? ইসলাম ধর্মের মানুষ তুই তো। আমার তো মনে হয় তোর নামাজ রোজা তো তোর নাই, নামাজ রোজা থাকলে তোর মুখ দিয়ে এইসব ধরনের কথা আসতে পারতো না। তুই ছোটো লোক একটা, তোর তো বোঝাই যায় তুই ছোটো লোক একটা, তোর কথাবার্তায় বোঝা যায় আত্মীয়তা সম্পর্ক নাই। আমাদের বাড়ি থেকে ফার্নিচার হ্যাঁ দিছে, তোর মেয়ে বিয়ে করছি, এই তোর মেয়ে বিয়ে করছি,
আগেই নাই। আমরা বাড়ি ফার্নিচারটি পাঠাই দিয়ে আলগোস্তে, সুদা কথা যেটা। এতটুক
এই জন্যই দামতি আসে নাই। দামতি আসলে তোরে পিস ফুরা বান্ধিয়ে ফেলে রাখলাম, বলে তোরে তোরে আগে বানতাম তোরে।
লাঞ্ছনার ভিতরে আমার বইনে এইভাবে মারা গেছে, এতটুক লাঞ্ছনা পাইছে আপনার বাপের কাছে থেকে, আপনার কাছে থেকে পাইয়া মারা গেছে, আমরা কিচ্ছু কই নেই। এর ভিতরে বাচ্চাদের আনছি,
কি লাঞ্ছনা পাইছে সে? কি তোর বাসায় গিয়ে ফিরে ছিল বছরের পর বছর? তুই তো বলছস আগে থাকতো ছিল না, এখনও ছিল না, তো তোর বাসায় তো সে যায়নি, তোর সাথে সম্পর্কই নাই। তুই তো আমাদের সঙ্গে যে বিহেভগুলা করছস, তোর এই যে টোকাই স্বামী, হ্যাঁ এটাই তো আমাদের হইয়া জায়গা। তোর লজ্জাবোধ করে না যেসব এইসবের কথাবার্তা তুই বলস?
হয়তো এতটা বোরকা কেটে নিছে না না নিছে। আপনার বাইয়ে আপনার মনের অবস্থা ভালো না, আমরা অসুস্থ হয়ে গেছি, আমরা বইনের মাড়ি দিয়ে আইয়া আপনার বাইয়ে রাইতে ফোন দিয়া দেড় ঘন্টা এই ধরনের কথাবার্তা আমার জামাইয়ের মোবাইলের মাঝে মোবাইলের মাঝে ফোন দিয়ে এই ধরনের কথাবার্তা। আবার আপনার বাপে আমার বোনের চল্লিশ দিন যাইতে না যেতে এই কথা। কত ছোট মনের মানুষ আপনার বাপে বাইয়ে, এটাকে আমরা বুঝেছেন না, কইতে নিয়েছেন যে এগারো আত্মীয় বাড়ছে, বাচ্চাটি দেওয়া না, আর পাম দৈন্য কথা কইেন না। আপনারা মনে করেন আপনারা পাম দৈন্য কথা,
আচ্ছা, ওরে পাম দেওয়ার কি হইলো, এনে পাম দেওয়ার কি হইলো? এবার দেখেন একটা মহিলা কতটুক নিচে নামতে পারে। আপনারা এই জিনিসটাই বিবেচনা বিবেচনা করেন। আমি আপনাদের হাতে তুলে দিলাম। সে একের পর দেখেন মেসেজগুলো, সে যখন মেসেজগুলো দিচ্ছিল আমি কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছিলাম না তখন, কোনো চব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ পর্যন্ত এই কথাগুলো আমি হজম করছিলাম, তার কিন্তু হজম করতেছিলাম আমি। এই কথাগুলো তার বলার কথা না, এগুলো উল্লেখ করার কোনো বিষয় এখানে আসে? তুই মহিলা যে তোর তোরে যে বিয়ে দিছিল, এই মহিলা শোন, তোরে যে বিয়ে দিছিল হাকিমে তিরিশ বছর আগে, তোর জামাইরে কি দিছে না দিছে এগুলা কি শেলি কখনো বিশ্রাইছে? এগুলো বিশ্রাইলে তো তোর বাসায় তোর বাসায় যেগুলো আছে এগুলো দিয়া যাইতে হবে অয়েতপুর। তোর কি এখানে অয়েতপুর, তোর কি কুদুর জায়গা রাখছো এখানে? আর কি আছে তোর এখানে? তোর যে অধিকার ওই শেলিরও সেই অধিকার, শেলির সন্তানেরও সেই অধিকার। আইন ভুলে গেলে চলবে না। তোর কথাবার্তা খুব সাবধানে কথা বলিস। আচ্ছা, আমি দর্শকের হাতে তুলে দিচ্ছি, দর্শক এগুলো বিবেচনা করবো। আমি রিয়াকশনটা ডাইরেক্ট করতেছি। দেন দ্বিতীয় নম্বর আটটা হচ্ছে এক মিনিট ছত্রিশ সেকেন্ড একটা ভিডিও, একটা অডিও সে দিছে, অডিওটা আপনারা শোনেন।
আপনার ভিতরে তো মনুষ্যত্ব বোধ নাই। মানুষের লোক চলাফেরা করতে, আত্মীয় স্বজন লোক চলাফেরা করতে, তাইলে মনুষ্যত্ব বোধ থাকলো হইলে।
আমার বোনের যে কি জানো জ্বালাইছে, আমার বোনের দুই দিনের লেগে বাহার বাই যাইতারছে না, ডাহাইতারছে না, দুদিনের লেগে যে মন মনে শান্তি নাই, দুদিন লেগে বাহার বাই যেতাই। আপনার বাহার একটা ডেট দিয়ে দিত, ডেট অনু
আমরা আমাদের ভিতরে মনুষ্যত্ব নাই, তারপরে ডেট দিয়া দিত। দেখছেন কথাবার্তা মানে কীভাবে চুলকে চুলকে মানে গাদার মতো ওই যে পানের সাথে যে চুন যেভাবে খসায় না, এরকম করে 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 যে মানে সে কথা কীভাবে উড়াইতেছে। আমি কিন্তু কিচ্ছু বলতেছি না, এগুলা কিন্তু তখনও কিন্তু রাফনা তাদের কাছে, এগুলো কিন্তু জিম্মি, এগুলো কিন্তু ওই যে টাকার মোবাইল কিন্তু মেন উদ্দেশ্য। চাপ একের উপরে চায় টাকা মোবাইল, এরপরে কী কী দিছে না দিছে, এগুলো কিন্তু ই মনে হচ্ছে ওর মেয়েটা আমি বিয়ে করছি, মেয়েটারে কিন্তু ওর মেয়েটারে কিন্তু আইনা রাখছে, কেরানীগঞ্জে বিয়ে দিছিল, ওখান থেকে স্বামীর ঘর থেকে কিন্তু আইনা রাখছে এই মহিলার ব্যবহারের কারণে, এই মহিলার ব্যবহারের কারণে কিন্তু আইনা রাখছে। আরও দুইটা আছে কিন্তু, এগুলো কিন্তু সেম শিক্ষাই দিচ্ছে কিন্তু এই মহিলায়। আর ওই যে স্ক্রিনের মধ্যে আগের ভিডিও স্ক্রিনের মধ্যে যে যে মহিলা দেখছেন, এই মহিলা হচ্ছে রাফনার খালা। এই দেখেন সে কি কতটুকু নিচে নামতে পারে।
যাউন লাগতো, যাউন লাগতো। এই যে ভিন্ন হয়েছে দিছে একটু চাইলে আমার বোনের, আমার বাপে খরচ
তোর মাথা ব্যথার দরকার নাই, তোর মাথা ব্যথার দরকার আছে একটু দিছে না দিছে, তোর বাসায় গিয়ে ফিরে আসলো, তোর থেকে খাইছে, হ্যাঁ আমার বাড়িতে ছিল, আমার ঘরে ছিল, আমারটি খাইছে, আমারটি ফোটছে, তোর এত মাথা ব্যথা কেন? তুই তো শ্বশুর শাশুড়ি বাদ দিয়ে ঢাকা ফিরে রইছ, তোর লজ্জা করে না? শ্বশুর শাশুড়ি বাদ দিয়া, দেবর দেবর আত্মীয় স্বজন বাদ দিয়া, তোর তো আত্মীয় স্বজনের সাথে কোনো লিঙ্ক আপ নাই, তোর তো বাড়িতে জায়গা দেয় না, তোর বাড়িতে জায়গা দেয় না, না হাকিমে তোর জন্মদাতা পিতা তোরে বালবায় না, তোর জামার বাসাতে তিন চার বছর ধরে যায় না। কথা তো আমি তথ্য আমি তো জানি, বেয়াদব টিরের কাছে কীভাবে যাবে? বেয়াদব বেয়াদব সোজা হয়নি তো। ডান ওই কথা আছে না, যাক ইউটিউব এজন্য বেশি কথা বলতে পারতেছি না, আবার টার্মস অ্যান্ড পলিসি আসবে।
করে দিছে, আমার বইনে মেজো বইনে হাড়ি ফাতিরা পাঠাইছে, তারপরে আমি বিকাশে টাকা পাঠাইছি, আমি আমার মেজো বইনে সাল সাল লই আইছে।
তো এতজন দরদ থাকতো আমার একটু শোনাইতেন যে বিকাশে আমি টিয়া পাঠাইছি, সাল লই আইছি, আপনাকে ফকিরনি তো আমরা কইলে তো হয় না। এটা ফ্ল্যাটের দাম কত? চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা। তোর তো একটা ফ্ল্যাটের মালিক হইতে পারছো, তার অহংকারী হ্যাঁ আমার অহংকার চলে আসতে পারে, একটা ফ্ল্যাটের মালিকও তো ঢাসা হয়েছিস না, এত বছর থাহস। আমরা তো এত বড় লোক না, আমরা কই না এত বড় লোক, কিন্তু আমরা কাছে তো যাইতে পারতি না। যে করে না ফার্স্ট আপ করে নি, তোর থাকলে না তুই ফার্স্ট আপ করতি।
আমার ভাই বড় বড় কথা কো, আমার ভাই আমার বোনের থ্রি পিস বিছরায়, বোরখা বিছরায়, জিনিস বিছরায়, বাটফার জন্য আমার বোনে তো নাটক ফাটক কইরা আমার বোনের কায়দায় কৌশলে আমার বোনে তো এক লাখ টাকা নিয়া তো দেখতো যে আমরা দিতাম, তে যদি দেখতো আমার বোনের জিনিস কাপড়ও দেখতো, তে বাস নিয়ে তো ফার্ম পুটিতে লাগাইছে, ফার্ম পুটিতে লাগাইছে, লাগানোর পর আমরা ভিতরে তো সর আসিল আসিল দেখে তো আমরা আমরা জানাইছি।
যে আমি এই জ্ঞান সেখানে গিয়া সেলিনা টেহা এক লাখ টাকা লাগাইছে, আপনি
কবে জানাইছেন? এই কবে জানাইছিস তুই? মরার চোদ্দ দিন যাবত তুই হাতাতে টেহানোর লেগে ফাটাফাটি শুরু করছস। টেহারি তোর, হ্যাঁ তোর মনের কথা তো জিনিসপত্র বেচছে, জিনিসপত্র কেটাই দিছে, তুই দিছস, যার মেয়ে সে দিছে, আর ইনকাম করে কি তুই দিছস, তোর জামাই দিছে না আমি দিছি? তো এরম হইলে মেয়ের বোনটার বিয়ে দরকার কি দরকার ছিল? তোর কাছে রাইখা দিতি, তোর কাছে তুই রাইখা দিতি। সতেরো আঠারো বছর আমার কাছে তার কি দরকার ছিল? এতই যেমন বোনের লেগে দরদ, বোনের লেগে কি করছস তুই? হ্যাঁ তোর আর দিয়ে একবেলা আনলে আরেক বেলা খাইতে পারিস না, দিন আর দিন খাস, জানি না বাসা ভাড়া দিতে পারছ তা। ওই মেয়েটা ইডেন কলেজে যাবে, ওই যে পয়সার যে বোতল এগুলা ভাইঙ্গা নিয়া ও মেয়েরে মেয়েরে চালাইছস। তোর তোর ঘরে টাকা ছিল না, আমাদের কাছ থেকে টাকা টাকা ধার চাইছস। এরকম অবস্থা তোর আর গেছে, কাজ নাই, প্রেসের কাজ নাই, এমন অবস্থা তোর গেছে। হাকিম রে ফার্ম ফুটি দিছত, এলাকায় থাকার দরকার নাই, গ্রামে থাকার দরকার নাই, আইসা পড়েন।
এ জানে। আর আপনারা আপনারা বৈঠক বয় একটা নাটক সাজাই লাইছেন, ডিফিউজ করবেন, ডিফিউজ করবেন, কার টাকাটা ডিফিউজ করতে যাবেন? কার টাকা? এটা আপনার বাপের না ভাইয়ের না আপনার টাকাটা ডিফিউজ করতে? হ্যাঁ, টাকা হইলে আমার বইনের, দিছে কাটা টাকাটা, দিছে কাটা? বাপে দিছে, বইনে দিছে। আপনারা ডিফিউজ
বাফে আর বইনে দিলে তো আমারে রাখলি না লগে, এখন দাবি করস। কত বড় হারামখোর মহিলা, কত বড় লোভী মহিলা। এই টাকার জন্যই কিন্তু এবার প্রমাণ পাইছেন আপনারা, এই টাকার জন্য তার সব কিছু আমি ইনকাম করে দিছি। হ্যাঁ, তার বিবাহ বাবদ যে স্বর্ণগুলো দেওয়া হয়েছে এগুলোকে আমি খরচ করলে পারতাম না আগে, আমি নিয়ে যেতে পারতাম না, আমি তারা বলে এগুলো আমার সাথে থাকতো না, এগুলো আমি খরচ করতে পারতাম। তাহলে এগুলো কে দিছে? তুই দিছস। আর তুই যদি দিতি, তুই তুই দুইটা মানুষ, তোর তো এমনি অভাব, তোর অভাব তোর শেষ হয় না। ওই মেয়েটা ঘরের মধ্যে একটা টিভি কিনছে, তোর তো অভাব এমনি শেষ হয় না। তুই তো ঢাকার নামে ভরে রয়েছ বড় লোক, একটা বিলাই ফেলতে তোর ছয় ছয় হাজার টাকা লাগে। তুই যে কেরুম্মা বড় লোক আমরা জানি না। মার সাথে এই যে টাকার লোভ, তোর টাকা লোভ করা কদর তোর দরকার কি? আর তোর টেহা হলে তুই না জানিয়ে দিতি, তুই টিয়া দিবি না, তুই টিয়া দিবি কইতি গা? ছোটো লোক তুই হলো আসল, তোরা ছোটো লোক, ছোটো লোক একটা ভাষা ব্যবহার করতে সবসময়, তুই হলো অরিজিনাল ছোটো লোক। আর তোর যে টোকাই জামাই অরিজিনাল ছোটো লোক, তুই একটা ফ্যান ফোরে একটা শার্ট ফোরে টোকাই, যাক অহংকারী হয় না, অহংকারী করতে নাই, কিন্তু আজকের এই রিয়াকশনমূলক ভিডিওতে বলা লাগে লোভ কোথায় নিয়ে যায়। হ্যাঁ, জুতাতে ফিরানো দরকার না। কার টাকা কাছে সে তো বলে সেলিনার টাকা আছে, সেলিনার হলে সেলিনার, এ তত্ত্বে নিচে দিস. আমার টেহারিগুলো কই? এক লক্ষ দশ হাজার টাকা যে রুমে ইয়েগুলো ছিল, নগদ টাকাগুলো ছিল, তুই নিছস, তোর কাছে টাকাগুলো আছে। তুই এই সংসারটা নষ্ট করার মূল হলো তুই। এই মেয়েটা অনেক ভালো ছিল, তুই অর্ধেকটা নষ্ট করছিস তুই, তোর কুপরামর্শে সংসারটা শেষ হয়েছে আজকে। ডাহাসর শ্বশুর শাশুড়ি বাদ দিয়ে থাকস না, শ্বশুর শাশুড়ি তো দেখতেই পারে না, তোরে তোর শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, ননদ দেখতে পারে না, বাসুর তো বাসুর তো নাই, আর কেউ দেখতে পারে না, তোর আত্মীয় স্বজন কেউ দেখতে পারে না, তোর বাসায় কেউ যায় না, তোর জামাইয়ের ব্যবহার এত নিকৃষ্ট, কুত্তার চেয়েও খারাপ তোর জামাইয়ের ব্যবহার।
করি নাকি রাখুন নাকি?
হ্যাঁ, আপনারা যেরকম মনে করেন সবার থেকে এরকম, আপনার ভিতরে তো মন।
দর্শকবৃন্দ, এই কথাগুলো আসলে রিয়াকশন করছি এই কারণে, এই তখন কিন্তু রাফনা তাদের কাছে এই টাকার ব্যাপারে এই চোদ্দ দিন মৃত্যুর প্রায়।